আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম মজার একটি রান্না নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাইলা মাছ রান্না করে দেখাবো নতুন আলু দিয়ে। খুবই মজার একটি রান্না। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।
Please subscribe my channel.
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু বাইলা মাছ নিয়েছি। বাইলা মাছটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু বাইলা মাছের মাথাটা ফেলে দিয়েছি। বাইলা মাছের মাথা আমার কাছে ভালো লাগে না, তো আপনারা চাইলে বাইলা মাছের মাথাটা রাখতে পারেন, আমার কাছে ভালো লাগে না তাই আমি কেটে এটাকে ফেলে দিয়েছি। তো মাছটাকে আমার ভালো করে ধোয়া দিব। তো এখানে আমি আলু নিয়েছি, আমি আজকে এই আলু দিয়ে রান্না করবো। এই আলু দিয়ে এগুলো রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, এটাকে লাল আলু বলে। তো খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি তিনটা মাছ তো মানে মরিচ নিয়েছি, কাঁচা মরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আমি এখানে দুটা টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আর নিয়েছি আমি এখানে ধনিয়া পাতা কুচিয়ে। তো চলেন এখন রান্নাটা বসিয়ে দিব। তো এদিক দিয়ে বাইলা মাছটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বাইলা মাছটা তো অনেক নরম হয়, তো আমি হালকা একটু ভাজা দিয়ে নিব। তো ভাজাটা দিলে দেখা যাচ্ছে বাইলা মাছটা আর কি ভেঙে যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে বাইলা মাছটা রান্না করলে মানে ভেঙে যায়, কাটা কাটা হয়ে যায় রান্না করলে, তো ভালো লাগে না। তো অবশ্যই চেষ্টা করবেন একটু ভেজে দেওয়ার জন্য। ভেজে দিলে কিন্তু মাছটা একটু শক্ত থাকে, মানে ভাঙে না আর কি। তো তার জন্য আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মাছের গায়ে আর কি মশলাটা মেখে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু আস্তে আস্তে করে মাছের গায়ে মশলাটা মেখে নিয়েছি। তো এখন মাছটাকে আমি হালকা ভাজা দিয়ে দিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। খুব বেশি তেল দিব না, অল্প তেল দিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব আর কি ছড়িয়ে। তো মাছগুলো আমি দিয়েছি, দিয়ে এখন আমি উল্টিয়ে দিব আর কি। এটাতে একটা পিঠ আমার ভাজা ভালো হয়ে গেছে, আমি আরেকটা পিঠ ভাজা দিব। তো আমি একটা মানে মাছগুলো একটু উল্টিয়ে দিলাম।
Please subscribe my channel.
খুব ভালোভাবে মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে মাছগুলোকে উঠিয়ে নিলাম। আমি সেম প্যানে আমি রান্নাটা বসিয়ে দিব। আমি এখানে তেল দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি বাটা মশলা দিলাম। এখানে 1 টেবিল চামচের মতন আমি রসুন বাটা দিয়েছি, হাফ টেবিল চামচের মতন আমি জিরা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচের মতন, আর আমি এখানে কাঁচামরিচের বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতন। তো খুব ভালোভাবে আমি এখানে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে আমি একটু জলের পানি দিয়ে দিয়েছি, মানে মাংসটা ভালোভাবে কষাবো। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচের মতন, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচের মতন, আর দিয়েছি স্বাদ মতন লবণ। তো খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিলাম। আমি গুঁড়ামরিচ ব্যবহার করেছি, আর একটুখানি সুন্দর কালার আসে সেজন্য একটু গুঁড়ামরিচ ব্যবহার করেছি। তো মশলাটা আমার খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি আমি।
দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু আলুটা একটু কষিয়ে নিয়েছি আর কি, মানে মশলার সাথে এভাবে কিন্তু আলু কষাইলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে 1 কাপের মতন পানি দিলাম। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে দিয়েছি যেন আলুটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এই তো ফিরে এলাম আমি কিছুক্ষণ পরে। আমার কিন্তু আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলু কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। তো আমি একটা আলু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে 1 মগের মতন এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখানে ঠান্ডা পানি দিলে ভালো লাগবে না, তো গরম পানি দিয়েছি। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম আর আমি উপর দিয়ে মাছগুলো ছড়িয়ে দিলাম আর কি। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি 3টা কাঁচামরিচ দিলাম। মুখটা কাটা ছিল, কাঁচামরিচের গ্রানটা কিন্তু খুব ভালো লাগে, তাই উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম আমি এখানে। তো ভালোভাবে আমি একটু নেড়ে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এই ধনিয়া পাতা কুচি দিয়ে অনেক কিন্তু তরকারি টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো আমার রান্নাটা আমি শেষ, এখন আমি রান্নাটা নামিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এটা বাটির ভিতরে আমি পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ছিল রান্নাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন।
Please subscribe my channel.
তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আল্লাহ হাফেজ।